মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে
পাইছেন কার্ড?
হ্যাঁ হ্যাঁ, কার্ড পাওয়া গেছে। জি, এই যে কার্ড, এই যে।
Very good.
এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে এই ক্রন্দন, ভেঙে যাবে একদিন।
এই প্রজন্মের নকল করার সময় একে অপরের সাথে তথ্য বিনিময় করার মতো মনোভাব দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই মসজিদের ইমাম,
জি, আমি এখানকার ইমাম, পাঁচ ওয়াক্ত এবং
মাশাআল্লাহ, এবং আজকের এই আয়োজিত পরীক্ষার আপনি কক্ষ পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করছেন।
আমি হ্যাঁ হ্যাঁ পরিদর্শক হিসাবে আমি আছি দায়িত্বে।
এইটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, এটা বিগত বছর হয়েছে, বছর দুই বছর ধরে একটা হাই স্কুল থেকে শুরু করে আপনার যত বয়সী হোক যারা আগ্রহী তারা এখানে অংশগ্রহণ করতে পারে এবং এদের মধ্যে থেকে দশজনকে বাছাই করে তাদেরকে একটা বিশেষ পুরস্কার।
জি। আপনি ব্যক্তিগতভাবে কি এই বিষয়টা নিয়ে কি মানে কি আনন্দ অনুভব করেন
হ্যাঁ, আমি অবশ্যই আনন্দ অনুভব করি এবং আমার কাছে এই ধরনের প্রতিযোগিতা, এই ধরনের অনুষ্ঠান আমার কাছে খুব ভালো লাগে, আমি নিজেও খুব এনজয় করি, উপভোগ করি।
এবং এটা সমাজের জন্য? মাশাআল্লাহ, এই এত সুন্দর মসজিদের মধ্যে মসজিদকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটি নেতারুল দিদারুল ইসলাম নীলু প্রায় প্রতি বছরই এটা পরিচালনা করে আসছে। আপনারা সহযোগিতা করছেন, আমরাও ভবিষ্যতে কাছে এসে এটাকে সহযোগিতা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আমি আপনাদের এখানে নিজের ইচ্ছাই আসছি। এখানে শুনলাম যে অত্যন্ত সুন্দর পরিবেশে এই রমজানের মধ্যে একেবারে হাই স্কুল লেভেল থেকে সিক্স থেকে শুরু করে আরো উচ্চ বয়সী সকল সকল মানুষকে নিয়ে এই পরীক্ষাটা প্রতি বছরই হয়।
জি,
এইটা মূলত পক্ষে এই পরীক্ষাটা কিসের জন্য করে উনি?
একটা এটা একটা রমজান মাসের আহ, বিষয়ভিত্তিক কিছু আহ, প্রশ্ন উত্তর থাকে, ইমানের বিষ- বিষয়ে কিছু প্রশ্ন থাকে। এক কথায় এটা হচ্ছে ইসলামী একটা জ্ঞান চর্চার একটা মাধ্যম।
ইসলামিক জ্ঞান চর্চা, মানবিক মানুষ হওয়ার ক্ষেত্রে সহযোগিতা হবে, এইটাই তো মূল উদ্দেশ্য।
হ্যাঁ, জি জি জি। হ্যাঁ জি, আবার এটাতে একটা আনন্দ, রমজানের মধ্যে একটা আনন্দ বয়ে আনে, সবাই একসাথে ছোট থেকে বড় বৃদ্ধ সবাই একসাথে একটা পরীক্ষার অংশগ্রহণ করতে পারতেছে। এতে করে সবার ভিতরে একটা আমেজ উৎসাহ কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, এরকমই তো মুসলমানের একটা ভ্রাতৃত্ব বন্ধন আমরা দেখতে চাই আমাদের দেশে।
মুসলমান পাশাপাশি মানবিক মানুষ হতে এরকম কাজগুলো পরিচালনা করলে আমাদের সমাজের সুশৃঙ্খলতা বজায় থাকবে বলে আপনার সাথে আমি একমত।
জি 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 ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
জীবন রবি আসবে না আর ভোর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। তাই দমে দমে এই জবানে সেই নামই সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
তাহলে উনি তো আসলে মনে হয় একজন সমাজসেবী মানুষ বলেই মনে হয়,
হ্যাঁ, একজন একজন সমাজসেবক হিসেবে আখ্যায়িত করা যায়।
আখ্যায়িত করা যায়। ধন্যবাদ আপনাকে। তো আর একটা কথা, আপনি নিজেও পরীক্ষা দিচ্ছেন?
জি জি।
এখানে যে অনেক সব বয়সের লোকজনই দেখছি পরীক্ষা দিচ্ছে। এই যেখানে ছাত্ররা দেখতে পাচ্ছি, এদিকে ছোট শিক্ষার্থীরাও আছে, আবার বয়স্করাও আছে।
চাও যদি সুন্দর পৃথিবী, ও চাও যদি সুন্দর।
আসসালামু আলাইকুম, আপনি পরীক্ষার্থী ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দিছি, খুব খুব আনন্দ লাগছে আমাদের।
কেমন পরীক্ষা ভালোভাবে দিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে দিতে পারছি।
কোনো সমস্যা হয় নাই তো?
না,
এই পরীক্ষা দিয়ে আপনি কি আনন্দিত?
হ্যাঁ, খুব আনন্দিত।
মাশাআল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনিও পরীক্ষা দিয়েছেন?
জি জি, আমার নাম আব্দুল মুন্নাফ শেখ।
আপনার নামটা যেন কি? ও, এই বয়সে পরীক্ষা দিলেন, কেমন লাগলো?
খুব আনন্দ লাগছে।
পুরস্কার পাবেন বলে মনে হয়?
জি জি,
তাই তো ভালো পরীক্ষা দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই পাবো আলহামদুলিল্লাহ।
এই ধরনের কর্মকাণ্ড কি কতদিন ধরে চলতেছে?
আরো আগে থেকে, অনেক আগে থেকে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছিলাম আপনাদের এখানে, আমি শুনেছি যে প্রতি বছরই এখানে এই হাই স্কুল পড়ুয়া শিক্ষার্থী থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত অনেকেরই রমজানের মাধ্যমে জ্ঞান চর্চা, সাহিত্য চর্চা বা বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে একটি পরীক্ষা নেওয়া হয়। তো এই পরীক্ষায় আমি আজকে স্বচক্ষে দেখতে পেলাম অনেকে অংশগ্রহণ করেছে। আমি জিজ্ঞাসা করছি, এই এরকম একটি মহতী অনুষ্ঠানের উদ্যোক্তা কে?
আমি নিজের উদ্যোগে নিজে ব্যক্তিগতভাবেই করি।